যে শিবু হাজরা এবং উত্তম সর্দারের এগেনস্টে বা বিরুদ্ধে যে একাধিক মামলা রুজু হয়েছিল এবং সেই মামলায় কমপ্লেনেন্ট বা অভিযোগকারিনী ছিলেন এই রেখা পাত্র, তিনি আজকে হাজিরা দিতে এসেছেন এবং ইতিমধ্যেই কোর্টের মধ্যে অর্থাৎ বসিরহাট কোর্টের অন্দরে ইতিমধ্যেই সওয়াল জবাব কিন্তু শুরু হয়েছে। দুপক্ষের আইনজীবী কিন্তু সওয়াল জবাব করছেন এবং আজ সম্ভাবনা রয়েছে উত্তম সর্দার এবং শিবু হাজরার এই দুজনের বেল প্রেয়ারও হতে পারে, অর্থাৎ জামিনের আবেদনও কিন্তু করতে পারেন আজকে তাদের আইনজীবী। সব মিলিয়ে এই দুটো কিন্তু সন্দেশখালির একটা গুরুত্বপূর্ণ কেস আজকে বসিরহাট কোর্টে চলছে। আজকে গোপন জবানবন্দি একদিকে হবে, একদিকে রেখা পাত্র তিনি এসেছেন সন্দেশখালির 7ই ফেব্রুয়ারির ঘটনায় কিন্তু হাজিরা দেওয়ার জন্য। অন্যদিকে এই মামলা মিটে যাওয়ার পর এই সাবমিশন বা এই হাজিরা দেওয়ার পর নির্যাতিতা, Sandeshkhali নির্যাতিতা এলে তার সঙ্গে দেখা করবেন রেখা পাত্র এবং তারপর তার যে শিডিউল রয়েছে বা কর্মসূচি রয়েছে সেগুলো তিনি সারবেন বলে জানা যাচ্ছে। তুমি জানো গতকাল শুধু নয়, প্রায় 3 থেকে 4 দিন ধরেই উত্তপ্ত রয়েছে Sandeshkhali বেড়মজুরের একাংশ। বেড়মজুর যেখানে কিন্তু রাত্রে মহিলারা গ্রাম পাহারা দিচ্ছে এমন ছবি উঠে এসেছে। শুধু তাই নয়, গীতা বর অর্থাৎ যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই গীতা বর বেড়মজুরের প্রতিবাদী, তার সঙ্গেও গিয়ে দেখা করেন রেখা পাত্র এবং একই সঙ্গে এই গীতা বরকে গ্রেপ্তার করা। অন্যদিকে তোমাকে এটাও জানিয়ে রাখি, আজকে মাম্পি দাসকেও কোর্টে তোলা হয়েছে, অর্থাৎ যে মাম্পি দাসের বিরুদ্ধে পুলিশ ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে একাধিক অভিযোগে, সেই মাম্পি দাসকেও আজকে কোর্টে তোলা হয়েছে। তাই সন্দেশখালীর একাধিক কেস কিন্তু আজকের বলা যেতে পারে কোর্টে উঠতে চলেছে। মাম্পি দাস যেমন রয়েছে, রেখা পাত্রের হাজিরা যেমন রয়েছে, তার পাশাপাশি সন্দেশখালীর ভিকটিম বা নির্যাতিতা তিনিও কিন্তু আসছেন। অন্যদিকে গতকাল তিনি অভিযোগ করেছিলেন তাকে ধর্ষণের চেষ্টা করা হয়, তাকে পুকুর পাড়ে নিয়ে যাওয়া হয়, Sandeshkhali থেকে টেনে নিয়ে যাওয়া হয় এবং একই সঙ্গে বেশ কয়েকজন অভিযুক্তের নামও কিন্তু তিনি দিয়েছেন। আজকে যে 164 হবে বা আজকে যে গোপন জবানবন্দি হবে সেখানে তিনি যেমন ঘটনা বিবরণ ম্যাজিস্ট্রেট বা মহিলা ম্যাজিস্ট্রেটের কাছে জানাবেন, তার পাশাপাশি একই সঙ্গে অভিযুক্তদের নামও কিন্তু আজকে লিখিতভাবে দেবেন। সব মিলে বলা বাহুল্য, Sandeshkhali এই মুহূর্তে আবারও কিন্তু অন্যদিকে মোড় নিতে চলেছে। তবে আজকে যে জামিনের আবেদন করতে চলেছে শিবু হাজরা এবং উত্তম সর্দারের আইনজীবী, সেটা গ্রাহ্য হয় কিনা বা সেটা কোর্ট মঞ্জুর করে কিনা সেই দিকে নজর থাকবে। তার পাশাপাশি আজ গোপন জবানবন্দি দিচ্ছেন নির্যাতিতা, অন্যদিকে মাম্পি দাস তাকেও আজকে কোর্টে তোলা হয়েছে। সব মিলে সন্দেশখালীর দিকে আজ নজর থাকছে এবং অবশ্যই বসিরহাট কোর্টের দিকেও। সন্তু, যে শিবু হাজরা এবং উত্তম সর্দারের এগেনস্টে বা বিরুদ্ধে যে একাধিক মামলা রুজু হয়েছিল এবং সেই মামলায় কমপ্লেনেন্ট বা অভিযোগকারিনী ছিলেন এই রেখা পাত্র, তিনি আজকে হাজিরা দিতে এসেছেন এবং ইতিমধ্যেই কোর্টের মধ্যে অর্থাৎ বসিরহাট কোর্টের অন্দরে ইতিমধ্যেই সওয়াল জবাব কিন্তু শুরু হয়েছে।
একেবারে
দুপক্ষের আইনজীবী কিন্তু সওয়াল জবাব করছেন এবং আজ সম্ভাবনা রয়েছে উত্তম সর্দার এবং শিবু হাজরার এই দুজনের বেল প্রেয়ারও হতে পারে, অর্থাৎ জামিনের আবেদনও কিন্তু করতে পারেন আজকে তাদের আইনজীবী। সব মিলিয়ে এই দুটো কিন্তু সন্দেশখালির একটা গুরুত্বপূর্ণ কেস আজকে বসিরহাট কোর্টে চলছে। আজকে গোপন জবানবন্দি একদিকে হবে, একদিকে রেখা পাত্র তিনি এসেছেন সন্দেশখালির 7ই ফেব্রুয়ারির ঘটনায় কিন্তু হাজিরা দেওয়ার জন্য। অন্যদিকে এই এই মামলা মিটে যাওয়ার পর, এই সাবমিশন বা এই হাজিরা দেওয়ার পর নির্যাতিতা, Sandeshkhali নির্যাতিতা এলে তার সঙ্গে দেখা করবেন রেখা পাত্র এবং তারপর তার যে শিডিউল রয়েছে বা কর্মসূচি রয়েছে সেগুলো তিনি সারবেন বলে জানা যাচ্ছে। তুমি জানো গতকাল শুধু নয়, প্রায় 3 থেকে 4 দিন ধরেই উত্তপ্ত রয়েছে Sandeshkhali বেড়মজুরের একাংশ। বেড়মজুর যেখানে কিন্তু রাত্রে মহিলারা গ্রাম পাহারা দিচ্ছে এমন ছবি উঠে এসেছে। শুধু তাই নয়, গীতা বর অর্থাৎ যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই গীতা বর বেড়মজুরের প্রতিবাদী, তার সঙ্গেও গিয়ে দেখা করেন রেখা পাত্র এবং একই সঙ্গে এই গীতা বরকে গ্রেপ্তার করা। অন্যদিকে তোমাকে এটাও জানিয়ে রাখি, আজকে মাম্পি দাসকেও কোর্টে তোলা হয়েছে। অর্থাৎ যে মাম্পি দাসের বিরুদ্ধে পুলিশ ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে একাধিক অভিযোগে, সেই মাম্পি দাসকেও আজকে কোর্টে তোলা হয়েছে। তাই Sandeshkhali র একাধিক কেস কিন্তু আজকের বলা যেতে পারে কোর্টে উঠতে চলেছে। মাম্পি দাস যেমন রয়েছে, রেখা পাত্রের হাজিরা যেমন রয়েছে, তার পাশাপাশি Sandeshkhali র ভিকটিম বা নির্যাতিতা তিনিও কিন্তু আসছেন। অন্যদিকে গতকাল তিনি অভিযোগ করেছিলেন তাকে ধর্ষণের চেষ্টা করা হয়, তাকে পুকুর পাড়ে নিয়ে যাওয়া হয়, Sandeshkhali থেকে টেনে নিয়ে যাওয়া হয় এবং একই সঙ্গে বেশ কয়েকজন অভিযুক্তের নামও কিন্তু তিনি দিয়েছেন। আজকে যে 164 হবে বা আজকে যে গোপন জবানবন্দি হবে সেখানে তিনি যেমন ঘটনা বিবরণ ম্যাজিস্ট্রেট বা মহিলা ম্যাজিস্ট্রেটের কাছে জানাবেন, তার পাশাপাশি একই সঙ্গে অভিযুক্তদের নামও কিন্তু আজকে লিখিতভাবে দেবেন। সব মিলে বলা বাহুল্য, Sandeshkhali এই মুহূর্তে আবারও কিন্তু অন্যদিকে মোড় নিতে চলেছে। তবে আজকে যে জামিনের আবেদন করতে চলেছে শিবু হাজরা এবং উত্তম সর্দারের আইনজীবী, সেটা গ্রাহ্য হয় কিনা বা সেটা কোর্ট মঞ্জুর করে কিনা সেই দিকে নজর থাকবে। তার পাশাপাশি আজ গোপন জবানবন্দি দিচ্ছেন নির্যাতিতা। অন্যদিকে মাম্পি দাস, তাকেও আজকে কোর্টে তোলা হয়েছে। সব মিলে Sandeshkhali র দিকে আজ নজর থাকছে এবং অবশ্যই বসিরহাট কোর্টের দিকেও। সন্তু, যে শিবু হাজরা এবং উত্তম সর্দারের এগেনস্টে বা বিরুদ্ধে যে একাধিক মামলা রুজু হয়েছিল এবং সেই মামলায় কমপ্লেনেন্ট বা অভিযোগকারিনী ছিলেন এই রেখা পাত্র, তিনি আজকে হাজিরা দিতে এসেছেন এবং ইতিমধ্যেই কোর্টের মধ্যে অর্থাৎ বসিরহাট কোর্টের অন্দরে ইতিমধ্যেই সওয়াল জবাব কিন্তু শুরু হয়েছে।
একেবারে
দুপক্ষের আইনজীবী কিন্তু সওয়াল জবাব করছেন এবং আজ সম্ভাবনা রয়েছে উত্তম সর্দার এবং শিবু হাজরার এই দুজনের বেল প্রেয়ারও হতে পারে, অর্থাৎ জামিনের আবেদনও কিন্তু করতে পারেন আজকে তাদের আইনজীবী। সব মিলিয়ে এই দুটো কিন্তু Sandeshkhali র একটা গুরুত্বপূর্ণ কেস আজকে বসিরহাট কোর্টে চলছে। আজকে গোপন জবানবন্দি একদিকে হবে, একদিকে রেখা পাত্র তিনি এসেছেন Sandeshkhali র 7ই ফেব্রুয়ারির ঘটনায় কিন্তু হাজিরা দেওয়ার জন্য। অন্যদিকে এই মামলা মিটে যাওয়ার পর, এই সাবমিশন বা এই হাজিরা দেওয়ার পর নির্যাতিতা, Sandeshkhali র নির্যাতিতা এলে তার সঙ্গে দেখা করবেন রেখা পাত্র এবং তারপর তার যে শিডিউল রয়েছে বা কর্মসূচি রয়েছে সেগুলো তিনি সারবেন বলে জানা যাচ্ছে। তুমি জানো গতকাল শুধু নয়, প্রায় 3 থেকে 4 দিন ধরেই উত্তপ্ত রয়েছে Sandeshkhali বেড়মজুরের একাংশ। বেড়মজুর যেখানে কিন্তু রাত্রে মহিলারা গ্রাম পাহারা দিচ্ছে এমন ছবি উঠে এসেছে। শুধু তাই নয়, গীতা বর অর্থাৎ যাকে গ্রেপ্তার করা হয়েছে সেই গীতা বর বেড়মজুরের প্রতিবাদী, তার সঙ্গেও গিয়ে দেখা করেন রেখা পাত্র এবং একই সঙ্গে এই গীতা বরকে গ্রেপ্তার করা। অন্যদিকে তোমাকে এটাও জানিয়ে রাখি, আজকে মাম্পি দাসকেও কোর্টে তোলা হয়েছে। অর্থাৎ যে মাম্পি দাসের বিরুদ্ধে পুলিশ ইতিমধ্যে তাকে গ্রেপ্তার করেছে একাধিক অভিযোগে, সেই মাম্পি দাসকেও আজকে কোর্টে তোলা হয়েছে। তাই Sandeshkhali র একাধিক কেস কিন্তু আজকের বলা যেতে পারে কোর্টে উঠতে চলেছে। মাম্পি দাস যেমন রয়েছে, রেখা পাত্রের হাজিরা যেমন রয়েছে, তার পাশাপাশি Sandeshkhali র ভিকটিম বা নির্যাতিতা তিনিও কিন্তু আসছেন। অন্যদিকে গতকাল তিনি অভিযোগ করেছিলেন তাকে ধর্ষণের চেষ্টা করা হয়, তাকে পুকুর পাড়ে নিয়ে যাওয়া হয়, Sandeshkhali থেকে টেনে নিয়ে যাওয়া হয় এবং একই সঙ্গে বেশ কয়েকজন অভিযুক্তের নামও কিন্তু তিনি দিয়েছেন। আজকে যে 164 হবে বা আজকে যে গোপন জবানবন্দি হবে সেখানে তিনি যেমন ঘটনা বিবরণ ম্যাজিস্ট্রেট বা মহিলা ম্যাজিস্ট্রেটের কাছে জানাবেন, তার পাশাপাশি একই সঙ্গে অভিযুক্তদের নামও কিন্তু আজকে লিখিতভাবে দেবেন। সব মিলে বলা বাহুল্য, Sandeshkhali এই মুহূর্তে আবারও কিন্তু অন্যদিকে মোড় নিতে চলেছে। তবে আজকে যে জামিনের আবেদন করতে চলেছে শিবু হাজরা এবং উত্তম সর্দারের আইনজীবী, সেটা গ্রাহ্য হয় কিনা বা সেটা কোর্ট মঞ্জুর করে কিনা সেই দিকে নজর থাকবে। তার পাশাপাশি আজ গোপন জবানবন্দি দিচ্ছেন নির্যাতিতা। অন্যদিকে মাম্পি দাস, তাকেও আজকে কোর্টে তোলা হয়েছে। সব মিলে Sandeshkhali র দিকে আজ নজর থাকছে এবং অবশ্যই বসিরহাট কোর্টের দিকেও। সন্তু।
একেবারে।